হ্যালো সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জসিম হোসেন। কিভাবে আপনারা এই লগ ইন পেজটা ডিজাইন করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন ইমেল, পাসওয়ার্ড, তারপর পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, লগ ইন করুন, নতুন অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে একটা লোগো। তো এই ডিজাইনটা কিভাবে অ্যান্ড্রয়েড স্টুডিওতে করা যায় তো সেটা নিয়ে আমরা আজকে ভিডিও তৈরি করতে যাচ্ছি। ওকে, তো ভিডিওতে আমরা যা যা ইউজ করেছি, তার ফন্ট, তারপরে লোগো, তারপরে যেই মানে যাবতীয় জিনিস, এরপর source code সহ সবকিছু যদি পেতে চান ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। ওকে, তো চলেন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ফন্ট রয়েছে এবং একটা লোগো রয়েছে। তো চলেন আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওতে চলে যাই, আমাদের কাজ স্টার্ট করে দিই। তো এখানে আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওতে যাওয়ার পর এখানে আমরা ক্রিয়েট নিউ প্রজেক্ট, একটা নতুন প্রজেক্ট তৈরি করব। এরপর এমটি অ্যাক্টিভিটি এখানে চাপ দেবো, দেন নেক্সট, দেন এখান থেকে আমরা অ্যাপ্লিকেশনের নাম দিয়ে দেবো। তো এখানে ধরেন আমরা লগ ইন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখবেন জাভাটা সিলেক্ট করা রয়েছে কিনা, দেন এখানে ফিনিশ করে দেবেন। ওকে, এখানে আমাদের প্রজেক্টটা বিল্ড হতে থাক, সে পর্যন্ত আমরা একটু ওয়েট করি। ওকে, আমাদের প্রজেক্ট বিল্ড হয়ে গিয়েছে। এখান থেকে আমরা যদি মেইন অ্যাক্টিভিটিতে যাই তাহলে এখানে এই ডিজাইনটা দেখতে পাচ্ছি, এখানে টেনে টেনে ডিজাইন করা যায়। এরপর আমরা এখানে স্প্লিটে ক্লিক করে দেবো, এখানে আমাদের কোডটা অলরেডি চলে আসছে। ওকে, তো আমাদের প্রথমত আমরা অ্যাকশন বারটা রিমুভ করে নেব। এখান থেকে রিসোর্স থেকে এখানে ভ্যালুসে যাব, ভ্যালুস থেকে এই যে থিমস এখানে চলে যাব। ওকে, থিমসে ডাবল ক্লিক করে এখান থেকে যে থিমসের ভিতরে এখান থেকে যে ডার্ক অ্যাকশন বার রয়েছে এখান থেকে আমরা নো অ্যাকশন বার করে দেবো, নো অ্যাকশন বার। ওকে, এবং এইখানে আমাদের যে একটা উপরে একটা কালার থাকে, উপরে ন্যাপ বার একদম উপরে, সেটা আমরা এখান থেকে রিমুভ করে দেবো। ব্ল্যাক অলরেডি রয়েছে। অ্যান্ড আমরা নাইট মোড যেটা আছে এখানেও যাব, দেন এইখানে আমরা সেম ভাবে নো অ্যাকশন বার করে দেবো, ঠিক আছে, নো অ্যাকশন বার। এবং এইখানে আমরা এইটার কালার ব্ল্যাক করে দেবো, ব্ল্যাক। ওকে, তো আমাদের এইটুকু কাজ শেষ। এখন হচ্ছে আমাদের ফন্ট এবং আমাদের যে লোগোটা রয়েছে সেটা আনতে হবে। আমরা প্রথমত লোগোটাকে এখান থেকে কপি করি, কপি, দেন আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওতে চলে যাচ্ছি। এখান থেকে ডাবল ক্লিক করে এখানে আমরা এটার ভিতরে এই লোগোটা আমরা পেস্ট করে দেবো। এখানে যে নিচে যেটা আছে ড্রাবল 24 V24, এখানে আমরা এটা সিলেক্ট থাকলে এটা সিলেক্ট করবো না, দেন উপরটা সিলেক্ট করে এখান থেকে কপি করে দেবো। এরপর হচ্ছে এখানে লোগো যেটা রয়েছে চাইলে আপনি নাম পরিবর্তন করতে পারেন, আমি এখানে লোগো রয়েছে দিয়ে দিচ্ছি। ওকে ওকে, আমাদের এখানে লোগোটা এই যে অলরেডি চলে আসছে। এবার হচ্ছে আমাদের ফন্টটা আনতে হবে। তো এখান থেকে আমরা ফন্টটা কপি করে নিয়ে আসি। এই হচ্ছে ফন্ট, ফন্টটার নাম হচ্ছে কালপুরুষ। এখানে আমরা যে জিনিসগুলো ইউজ করব, ফন্ট, লোগো, এরপর আমাদের যে কালার কোড, তারপরে আমাদের যে যে মানে এই প্রজেক্টটা করতে যা যা লাগে সব কিছু কিভাবে পেতে পারেন সেগুলো আমি ভিডিও শেষে বলে দেবো, এবং এই সোর্স কোডগুলো কিভাবে পেতে পারেন সেটাও আমি বলে দেবো। ওকে, তো এখান থেকে আমরা এই যে ইয়াটা আছে রিসোর্স, এখানে ক্লিক করব, দেন রাইট বাটনে ক্লিক করবো, এখান থেকে নিউতে যাব, দেন ডিরেক্টরিতে গিয়ে এখানে আমরা ফন্ট নামে একটা ডিরেক্টরি তৈরি করব। ফন্ট লিখে দিলাম, দেন এটার ভিতরে আমরা ফন্টটা পেস্ট করে দেবো, ঠিক আছে, যেটা আমরা ওই যে এখান থেকে কপি করে নিয়ে আসলাম। এখানে কালপুরুষ লেখা আছে, তো এটা আমি এখানে ফন্টে লিখে দিচ্ছি। ওকে, ফন্টের ভিতরে ফন্ট নামে একটা ফন্ট রয়েছে। ওকে, তো এগুলো আমি ক্রস করে দিচ্ছি, আমরা ডিজাইনে চলে যাচ্ছি। এটা মিনিমাইজ করে তার আগে আরেকটা কাজ করতে পারি আমরা, আমাদের যে neumorphism ডিজাইন করার জন্য, সেই ডিজাইনটা করার জন্য আমাদের কিছু ডিপেন্ডেন্সি অ্যাড করতে হবে। তো গুগলে চলে যাবেন, গুগলে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা URL github.com/forwardnewid neumorphism। এটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি এখানে চলে আসতে পারবেন। ওকে, তো এরপর আমাদের এই নিচে চলে আসতে হবে, স্ক্রল করে নিচে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম একটা দুইটা ইমেজের পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে বড় করে লেখা ডিপেন্ডেন্সি, এটার নিচে এই যে দেখেন ম্যাভেন URL, এই যে লিঙ্কটা রয়েছে এখান থেকে এটাকে কপি করব, ঠিক আছে। এই যে এটুকু কপি করলাম। দেন আমরা এখানে এসে এই যে গ্রেডেলের ভিতরে প্রথম যে প্রজেক্ট গ্রেডেলটা আছে এটার ভিতরে যাব, দেন এই যে নিচে থেকে অল প্রজেক্টের ভিতরে এই যে এটার নিচে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করার পর এখানে আমরা সিঙ্ক করে দেবো। ওকে, সিঙ্ক ডান। এরপর আমাদের আরেকটা ডিপেন্ডেন্সি অ্যাড করতে হবে, সেম এই ডিপেন্ডেন্সির নিচে এই যে এইখানে দেখতে পাবেন এই যে ডিপেন্ডেন্সি, এটাকে কপি করবো, এখান থেকে কপি করলাম। দেন এটা আমরা প্রজেক্টে এই যে নিচে যে build গ্রেডেলটা আছে মডিউল, এটার ভিতরে যাব এবং এটার নিচে এসে এখানে আমরা এটা পেস্ট করে দেব। ওকে, তো এই যে এখানে দেখেন ব্র্যাকেটের ভিতরে যে লেটেস্ট ভার্সন লেখা রয়েছে, এখানে আমাদের লেটেস্ট ভার্সন দিতে হবে। আপনি যে সময় ভিডিওটা দেখবেন ওই সময় গিয়ে গিটহাবে এটা চেক করলে দেখতে পাবেন সেখানে নিউ একটা ভার্সন রয়েছে। তো এইটুকু আমরা এখান থেকে ব্র্যাকেটের মধ্যে যতটুকু ছিল কেটে দিলাম। তো নিউ ভার্সন হচ্ছে আপনি এটার এই যে এখানে পাবেন লেটেস্ট, এই যে এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন 0.3.0। আপনি যদি ভিডিওটা পরে দেখেন তাহলে এটা চেঞ্জ হতে পারে, ঠিক আছে। আপনি এখান থেকে চেক করে এরপর এখানে লিখে দেবেন, অথবা এই যে উপরে দেখতে পাবেন এই যে এখানে রিলিজ, এখানে 0.3.0, ঠিক আছে। এই ভার্সনটা আমাদের এখানে লিখে দিতে হবে, ঠিক আছে, 0.3.0। দেন আমাদের এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন মিনিমাম এসডিকে ভার্সন, এখান থেকে আমরা এটাকে 16 থেকে 21 করে দেবো। এটা মিনিমাম এসডিকে ভার্সন 21 লাগে। তো এখান থেকে এরপর আমরা সিঙ্ক নাওতে ক্লিক করব। ওকে, আমাদের সবকিছু ডাউনলোড শেষ। ওকে, তো এগুলো আমরা ক্লোজ করে দিলাম। আমরা মেইন অ্যাক্টিভিটিতে চলে গেলাম এবং প্রজেক্ট এসের থেকে মিনিমাইজ করে রাখতেছি আমাদের কোড করার সুবিধার্থে। তো এখান থেকে এই যে এটাকে কেটে এখানে আমরা রিলেটিভ লেআউট করে দেব। ওকে, রিলেটিভ লেআউট। ওকে, তো এরপর আমরা এই যে এটাকে ক্রস করে এখান থেকে কেটে দিচ্ছি। দেন এটাকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দেবো এখান থেকে।
এখান থেকে ব্যাকগ্রাউন্ড, এখানে আমরা #ECF0F3, এই হচ্ছে কালারটা। ওকে, তো এরপর আমরা এটার ভিতর একটা লিনিয়ার লেআউট নেব। লিনিয়ার লেআউট, এটার উইথ হবে ম্যাচ প্যারেন্ট এবং হাইটও দেবো আমরা ম্যাচ প্যারেন্ট। ওকে, এবং এটার ওরিয়েন্টেশন দেবো হচ্ছে ভার্টিক্যাল, দেন এটাকে ক্লোজ করে দিলাম। ওকে, তো এটার ভিতর আমাদের প্রথমত একটা ইমেজ ভিউ নিতে হবে, IMG, এই হচ্ছে ইমেজ ভিউ। দেন এটার 150 ডিপি দেবো এটার উইথ এবং এটার হাইটও দেবো 150 ডিপি। ওকে, তো এরপর এটাকে ক্লোজ করলাম। এখানে SRC দিয়ে আমাদের ইমেজটা লিঙ্ক আপ করে দিতে হবে। এটা হচ্ছে আমার ট্রাভেলের ভিতরে এই যে লোগো, অথবা এখানে যদি @travel দেন, ট্রাভেল এই যে চলে আসছে @travel আর লোগো। ওকে, এই যে লোগোটা চলে আসছে। তো এটাকে আমাদের মাঝখানে নিয়ে আসতে হবে। তো এর জন্য আমরা এখানে গ্র্যাভিটি ইউজ করতে পারি, গ্র্যাভিটি সেন্টার, এই যে মাঝখানে চলে আসছে। এরপর আমাদের একটা টেক্সট ভিউ নিতে হবে। টেক্সট ভিউ আমরা একটা টেক্সট অ্যাড করবো এখানে, টেক্সট ভিউ, এটার ম্যাচ প্যারেন্ট দিচ্ছি উইথ এবং হাইট দেবো র্যাপ কন্টেন্ট। ওকে, এটাকে আমরা এখান থেকে ক্লোজ করতেছি। ওকে, এরপর এটার ভিতর আমরা একটা টেক্সট দিব, এটা হচ্ছে লগ ইন করুন। ওকে, তাহলে আমরা গ্র্যাভিটি সেন্টার দিব, গ্র্যাভিটি সেন্টার, এবং এটা একটা টেক্সট সাইজ দিতে হবে। টেক্সট সাইজ এখানে ধরেন 30 SP। ওকে, তারপর আমাদের ফন্ট ফ্যামিলি ইউজ করতে হবে। ফন্ট ফ্যামিলি হচ্ছে ওই যে আমাদের ফন্ট নামে যে একটা ফন্ট রয়েছে ওইটা কালপুরুষ যেটা। ওকে, তো এখানে অনেক ছোট লাগতেছে, তো আমি এখানে 35 করে দিলাম। ওকে, তো এরপর এটার একটা কালার দিতে হবে, টেক্সট কালার, এখানে আমরা ইউজ করব হচ্ছে #2D2D5D। ওকে, তো এখান থেকে চাইলে আমরা একটু কালারটা আর একটু গাঢ় করে নিতে পারি এখান থেকে। ওকে, তো এই হচ্ছে কালার। এখান থেকে আমরা এরপর নিচে আসবো। তারপর আমাদের একটা কার্ড ভিউ নিতে হবে। এখানে বড় হাতের NUE লিখলে এখানে দেখতে পাবেন এই যে neumorphism কার্ড ভিউ, এটাকে দেবো এবং এটার উইথ দেবো হচ্ছে ম্যাচ প্যারেন্ট এবং হাইট দেবো হচ্ছে 80 dp। ওকে, দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু অলরেডি চলে আসছে এবং এটাকে আমরা ক্লোজ করলাম। ওকে, তো এটার ভিতরে আমাদের একটা স্টাইল ইউজ করতে হবে। এই যে উপরে এখানে আমরা স্টাইল ইউজ করবো STYLE style. স্টাইলের পর এখানে যদি আমরা NUE new লিখি, তারপরে এখানে দেখতে পাবেন neumorphism, এই যে widget dot neumorphism card view, এই স্টাইলটা দিয়ে দেবো। ওকে, তারপর আমাদের এটার একটা শেপ টাইপ রয়েছে, shape type SHA shape type, এটা হচ্ছে আমাদের বেসিন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর ডিজাইনটা কিন্তু অলরেডি চলে আসছে। তো এটার ভিতরে আমাদের একটা এডিট টেক্সট নিতে হবে। এডিট টেক্সট, এটার উইথ দেবো হচ্ছে ম্যাচ প্যারেন্ট এবং হাইটও হচ্ছে ম্যাচ প্যারেন্ট, এটা যতটুকু আছে, ঠিক আছে। তো এটার এখানে একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটা বলবো এখানে একটা দাগ দেখা যাচ্ছে, এটা আমাদের লাগবে না। তো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড আপাতত কিছুই দেব না।
@ নাল করে দিচ্ছি, অথবা এখানে এটা যদি ক্লোজ করে দিই চলে গেছে। ওকে, তো এরপর আমাদের একটা হিন্ট ইউজ করতে হবে। হিন্ট এখানে আমরা লিখবো হচ্ছে ইমেল, ইমেল। ওকে, এরপর আমরা এখানে একটা মার্জিন লেফট এখান থেকে 20 dp দিচ্ছি। ওকে, তো এরপর আমাদের যে কার্ড ভিউটা আছে টোটালটা, এটাকে আমরা কপি করব এখান থেকে, কপি, দেন এটার নিচে এসে আমরা এটা পেস্ট করব। দেন এই যে আমাদের এটা চলে আসছে এবং এখানে এটা আমরা দিব পাসওয়ার্ড। তো এখানে দিয়েছি আমরা পাসওয়ার্ড। ওকে, তো এর নিচে আমাদের আরেকটা টেক্সট থাকবে, এই যে কার্ড ভিউটা আছে এটার নিচে। ওকে, তো এটার নিচে আমাদের এই টেক্সটটা এখান থেকে কপি করে নিয়ে আসি। আমাদের তো টাইম নেই, ভেজাল করা লাগবে না বেশি। এই টেক্সটটা কপি করে এটার নিচে আমরা এখানে পেস্ট করে দেব। ওকে, তো এটার ফন্ট আমরা 15 দিয়ে দিচ্ছি, 15, আর একটু বেশি হলে ভালো হয়, 19 দিয়ে দিলাম। ওকে, তো এটা আমরা লিখবো হচ্ছে পাসওয়ার্ড ভুলে গেছেন। ওকে, তো এখান দিয়ে দিচ্ছি, এটা আমাদের গ্র্যাভিটি হবে ইন্ট, মানে ওই সাইডে হবে ইন্ট, এই সাইডে চলে গেছে। এবং এটা আমরা মার্জিন রাইট থেকে MR margin right এখান থেকে আমরা 20 dp দিয়ে দিলাম। ওকে, তারপর আমাদের এখানে একটা বাটন লাগবে, এই টেক্সটটার নিচে আমরা একটা বাটন দিয়ে দেবো। এখান থেকে NUE, এই হচ্ছে neumorphism বাটন, এবং এটা আমরা উইথ দেবো ধরেন 200 dp এবং হাইট দিব হচ্ছে, এখানে হাইট দিলাম 60 dp। ওকে, এখান থেকে আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। ওকে, তো এরপরে এটার ভিতর আমরা একটা স্টাইল ইউজ করব, st style. এখান থেকে আমরা neumorphism যে বাটনটা আছে উইজেট বাটন, এটাকে দিয়ে দিলাম এবং এটার ভিতর আমাদের একটা টেক্সট থাকবে, text text. এখানে হচ্ছে আমরা লিখব আর লগ ইন করুন। ওকে, তার একটা টেক্সট সাইজ দিতে হবে। ওকে, তো হয়ে গেল আমাদের টেক্সটটা। ওকে, ফন্ট সাইজ আমরা 25 ইউজ করলাম, এখানে কালোই থাক। দেন আমাদের এই টেক্সটটা আমরা এখান থেকে কপি করব, এই যে এইখান থেকে এই টেক্সটটা কপি করলাম এবং এইটা বাটনের নিচে দিয়ে দেবো। এখানে এই টেক্সটটা আমরা চেঞ্জ করে দিব। ওকে, এটা আমাদের সেন্টারে থাকবে লেখাটা, সেন্টার, টেক্সটটা সেন্টার রয়েছে এবং এটা আমরা কালার কোড ইউজ করব হচ্ছে রেড কালার, এটা হচ্ছে FF000। ওকে, তো এই হচ্ছে টেক্সটটা এবং এটা আমরা ফন্ট ফ্যামিলি প্রত্যেকটা ইউজ করেছি। ওকে, আর সুন্দরভাবে রয়েছে এবং এটা আমরা চাইলে একটু উপর থেকে সরিয়ে নিয়ে আসতে পারি, MT margin top এখান থেকে 10 dp। ওকে, এবং এটা একটা মাঝখানে বরাবর হয় নাই, কারণ এই যে এইখানে দেখেন একটা মার্জিন রাইট দেওয়া রয়েছে, এটা আমাদের লাগবে না, এটা ওইটা ইউজ করেছিলাম। ওকে, এবার ঠিকঠাক পারফেক্ট রয়েছে। ওকে, আমাদের ডিজাইনটা অলরেডি ফিনিশ। তো এখন আমরা এটাকে রান করি, রান করতেছি আমাদের ডিভাইসে এবং এখান থেকে আমি ভাইজারটা ওপেন করে নিচ্ছি। ওকে, ওকে, এখানে আমাদের একটু প্রবলেম হয়েছে, এটা হচ্ছে আমাদের যে এই হিন্টগুলো রয়েছে এখানে ব্যাকগ্রাউন্ড, এখানে আমাদের @ null use করতে হবে, না হয় এটা কাজ করবে না। পাসওয়ার্ড ফিল্ড এখানে এইটা, এটা এখানে আমাদের এটা নাল ইউজ করতে হবে, নাল। দেন এবার আমরা একটা রান করি। ওকে, এবার আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। ভাইজারে ওপেন করতেছি। তো এই হচ্ছে আমাদের আউটপুট। I hope আপনাদের ভালো লেগেছে। এবং এখন যে স্ক্রিনে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইন আপ ফর্ম। তো এটা যদি আপনারা চান যে এটার ভিডিও চান যে কিভাবে করা হয়েছে, তাহলে আমি সেটাও দিয়ে দেবো, এটার মধ্যে সেম। তো তারপর আমি আপনারা চাইলেও এটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। এবং এইটার source code কিভাবে পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করেন, তাহলে আপনি সবকিছু পেয়ে যাবেন, লোগো, তারপর ফন্ট, সবকিছু লিঙ্ক, তারপর এই source code, সকল কিছু লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওকে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।